এই 15.5 বছরে যে জুলুম হয়েছে তার নিজের প্রমাণ তো আমি নিজেই, কথা বলেন না কেন? আমার উপরে যে 3টা বছর জুলুম হয়েছে এটার প্রমাণ আমি নিজে, তার মানুষেরটা বলার দরকার নেই। আর আমার চোখে আমি যা দেখেছি ওই মাটির নিচে, এটা তো আরো বড় প্রমাণ। আপনার দেশে যদি কিছুই না করে থাকেন, শুধু আয়না ঘরের সাথে যারা জড়িত তারা আল্লাহর মামলার আসামি। মানবতার কত লঙ্ঘন হয়েছে আপনি জানেন। সাদা চামড়ার মানুষগুলো মানবতার কথা শুনলে অনেক চুপসে যায় যে মানবতা লঙ্ঘন হয়। এ 15.5 বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি নিজের চোখে দেখে এসেছি। এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে যেত মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে। আমি তো মাত্র কয়েকদিন 10 দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ 8 বছর 10 বছর 14 বছর পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না। যে সময় কান্নার আওয়াজ পেয়েছিলাম মাঝে মাঝে যাওয়ার সময় জিজ্ঞাসা করতাম, ভাই কি পরিচয়, কি নাম কি? আস্তে করে আওয়াজ আসতো। চোখ যখন একটু খুলে দিত দেখতাম এখানে লিখাই যে এত বড় বড় নখ, নখগুলো দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে, আর নিচে ভাঙা ভাঙা অক্ষরে লিখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আপনি বলছেন, এখন বলেন আমি কি করেছি? কি করেছি মানে আপনি কি করেছেন দুনিয়ার মানুষ জানে না। তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মতো মুখ খুলতে আরম্ভ করে, কুকুরকে মানুষ আর কি ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করবে আপনাকে। মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামজা আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এই দেখেন এইভাবে। এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে টাঙ্গিয়ে দিয়েছে। টান লাগলে হাত কেটে যায়। তারা ভাই 5 মিনিট 10 মিনিট পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর মাত্র 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। পচা ছোলা কয়েকটা দিয়ে যেত সকালে, তাও এক মঠ মতো। দুপুর বেলায় এক মঠ খাবার দিয়েছে, তাও মনে আছে 4-5টা তরকারি দিয়ে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে রোজা রাখেন। 5 দিন 10 দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা, কারণ এদিকে 3.5 হাত এদিকে 1.5 হাত, এতটুকু জায়গা। আর একটা মানুষ সেখানে পড়ে আছে 14 বছর। অবশ্য সুবহানাল্লাহ।
ওর মাথার তার মানে পুরাই কেটে দিয়েছে। পাগল ওইটা ঠিক আছে। কি ভয়ঙ্কর অবস্থা বলেন তো, বর্ণনা শুনে আমার এখন নিজেরই ভয় করে, অথচ আমি কাটিয়ে আসলাম 3টা বছর। শরীরে এখন বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে, এমনি না। এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না, স্বাভাবিক হতে আমার সময় দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যারা আমি এত রেগে থাকি তাদের প্রতি, নিজে কিয়ামতে তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। বিচারক আমি নিজে, মামলার বাদীও আমি নিজে। আপনার কি মনে হয় বলেন তো? আমাদের বিরুদ্ধে যদি সলিমদ্দি কলিমদ্দি কেউ মামলা দিত, আমার 3 দিনের বেশি রাখতে পারতো না। কারণ আমি যে জায়গায় ছিলাম, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা, তাদের ভেতরে একজন আকিজ গ্রুপ, নাম শোনেননি? আমি তাদের খতিব ছিলাম। কয় টাকা লাগবে আপনার? কিন্তু আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে। এজন্য টাকা দিয়ে তো ওখানে কাজ না। মামলাটা কতবার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে তুলেছে, বলে না হবে না, লাল দাগ মারাজ। অথচ কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম, পুরাটা খারিজ করে দিয়েছে। বিচারপতি এভাবে মামলার নথি হাতে নিয়ে বলছে, কি দেখে বিচার করব, এর তো কোনো মাল নেই, যান সব খালাস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো 3 বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন যে আমার মাল নেই, এখন বলছেন মাল নেই। এইটাই বলতো যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না কেন? আমার হাত বাঁধা ছিল, এই জন্য আমি কিছু করতে পারি না, এখন হাত খোলা আছে। যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে, আমি কি সাক্ষীও দেখবো না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি। কি মামলা আমি পড়েছিলাম, আমার সাথে একজন ছিল, বলছে হুজুর ঘরে ঘুমিয়েছিলাম, ঘর থেকে তুলে আনলো, চোখ খুলে দেখছি আমি কি গো থানার গারদে। আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে। পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়? যে থানায়। কেন? গাছ কেটেছিস। কখন? স্বপ্নে। কি চলছিল বলেন দেশে, এই চলছিল। এক একজনের নামে মামলা কত, 313টা পর্যন্ত পেয়েছি, 570টা মামলা দিয়েছে একজনের নামে। আমারেও বলছিল রিমান্ডে যা বলতে বলি এগুলো যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন 50টা মামলা দেব। আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন? বলছে সব বানানো আছে, শুধু লিখে দেব।
অথচ সারা 15 বছর ওরা ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল। এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা। এটা আমার নিজের সাথে তাই বললাম, আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা। ধরে নিয়ে গেল আমার বাড়ির দুই তলা থেকে, পরের দিন পেপারে দিয়েছে না ওনারা আমরা চোরহাস থেকে নিয়ে এসেছি, পুরাটা মিথ্যা কথা। আর এরপরে যে সাক্ষী 3টা বছর যত রকমের পুরাটা কি শুরু করেছিল। আর আলেমদেরকে তোলার সময় ওরা এত ভয়ঙ্কর অবস্থা তৈরি করতো আদালতে, মাজায় দিত দড়ি, সে মোটা দড়ি, হাতে দিয়েছে হ্যান্ডকাফ, ডান্ডা বেড়ি দিয়েছে পায়ে, আবার লোহার টুপি দেওয়ার পরে বুকের ওপরে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দিয়েছে। ও দৃশ্য দেখে মনে হচ্ছে আরে বাবারে কি না কি, অথচ কিছুই না। এই কাজ যারা করতো আজ তাদের কিছু কিছু মানুষকে রাজশাহী বিভাগের একজন কালকে নাকি হাইকোর্টে রিট দিয়েছে, পলক সাহেব, যা আমি একজন এমপি একজন মন্ত্রী, আমারে ডিভিশন না দিয়ে আমার জঙ্গিদের ভেতরে রেখেছে। আরে ভাই, আপনাকে যে বাঁচিয়ে রেখেছে এইটাই তো কপাল ভালো। আপনি যে কত মানুষ হত্যার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত আপনি জানেন? এদেশে একামতে দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক প্রক্রিয়ায় নাম দিয়ে। যে সাক্ষীগুলো দিয়েছিল যারা, সব শোনা সাক্ষী, দেখা সাক্ষী নেই। কারণ দেখবে কি করে, জন্ম 75-এ সাক্ষী দিয়েছে 71-এ। আপনার মা বাবার বিয়েও তো হয়নি, আপনি সাক্ষী দিলেন কি করে? কোরআনে কারিম আপনাকে ধিক্কার জানিয়েছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না? রাজশাহীবাসী, যে লোকটা 75-এ জন্ম নিয়ে 71-এ সাক্ষী দিচ্ছে, ও কি সত্যি সত্যি 71 সালে উল্লেখ করার মতো কিছু ছিল? বলেন, কি দেখে সাক্ষী দিতে গেলেন? আজ তামাম দুনিয়ার কাছে ঘৃণিত হয়ে গেছেন আপনি। এখানে মিথ্যা সাক্ষ্য যারা দেয় আল্লাহ 24 ঘন্টা তাদের উপরে লানত দিতেই থাকে। অথচ বাংলাদেশে মিথ্যা সাক্ষীর ভরি ভরি চলছিল, কথা বলেন ঠিক কি? প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছিল টাকা খেয়ে।
যে ছোট্ট একটা বর্ণনা দিলাম, বলেন তো এই অবস্থায় মানবতার লঙ্ঘন তখন হয়নি, আর এখন ওদেরকে শুধু মাজায় দড়ি না, হাসতে হাসতে নিয়ে যাচ্ছে আদালতে। ডিভিশন দেয়নি, আপনাকে ডিভিশন দেবে কোন কারণে? আপনি কি এমপি ছিলেন? আপনি তো সিলেক্টেড ইলেকশনে না সিলেকশনে, আপনি কিসের এমপি? মিথ্যা কথা বলে নামের আগে সাবেক এমপি লিখলেই হবে, আমরা আপনাকে মানি না। বিশেষ করে 15.5 বছরে যত নির্বাচন হয়েছে সব যেহেতু অবৈধ, এমপিরা অবৈধ। যত টাকা নিয়েছেন সব টাকা ফেরত দেওয়া লাগবে বেতন হিসাবে। কথা বলছেন না কেন? এক একজনের বাড়ি কেউ বেগম পাড়ায়, কেউ সাহেব পাড়ায়। আমি নিজে সেদিন মালয়েশিয়া দেখে আসলাম, কি এগুলো বলছে সাহেব পাড়া। সাহেব পাড়া মানে লন্ডনে কানাডায় আছে বেগম পাড়ার, এখানে বানিয়েছে সাহেব পাড়া। কোরআনে কারিমের কথা আমি তুলেছিলাম হারজন দিয়ে। হে নবী, আপনি মানুষের সামনে যখন ব্যাখ্যা করবেন, এমন এমন মানুষ আছে বানানো ইবাদত নিয়ে তারা ব্যস্ত। এই যে জিকিরের একটা বললাম, আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে ডাকে, এর শাস্তি হবে দ্বিগুণ। কয়টা? 2 নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত, যারা যারা করেছেন, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, আপনার শাস্তি ডবল হবে। আমি যে বড় জালেম আর মাঝারি জালেমের কথা বলছি, ছোট জালেমগুলো বাদ দিন। বড় আর মাঝারি জালেমদের আমি আহ্বান জানাবো, এদের এই জায়গায় বসে বসে যেহেতু এদেশের জনগণের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কৌশল অবলম্বন করত, এখানে দুর্বিসন্ধি চালাতো, যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গজবের জায়গা হয়ে যায়। এই জন্য এই বড় জালেম আর মাঝারি জালেমদের বাড়ি ঘর এগুলো আমার মনে হয় এখন জাতীয় টয়লেট বানিয়ে দেওয়া দরকার, কারণ এগুলো গজবের জায়গা। হাজিকে জিজ্ঞাসা করেন, একটা জায়গা আছে মুজদালিফা থেকে পার হওয়ার সময়টা গজবের জায়গা, খুব তাড়াতাড়ি যাওয়া লাগে। গজবের জায়গাগুলোতে আমরা থাকতে চাই না। অনেকে বলছো খুব দামি জায়গা, দামি জায়গা আবু জেহেলের বাড়ি চাইতে দামি জায়গা। আবু জেহেলের বাড়ি কাবা শরীফের পাশে। আমি কাবা প্রদক্ষিণ করার পরে 7 চক্কর দিলাম, বেশ ভালোই লাগছিল। হঠাৎ উপর দিয়ে ঘুরছি, ওই পাশে পেটে আমার ব্যথা। এক পুরুষকে ডাক দিয়ে বললাম, ইয়া হে ভাই, আমার এতক্ষণ তো ভালোই লাগছিল, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমার দিকে তাকিয়ে বলে, ইয়া হাজি উল হুজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার ওনার ভাষা দিয়ে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? মানে না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
মারহাবা মারহাবা।
আল্লাহ আমাকে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করে।
সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বাংলাদেশ দেখতে আসবে, আমার মনে হয় এই বড় জালেম মাঝারি জালেমদের বাড়িগুলো রাজশাহীতেও যারা জুলুম করেছে এগুলো জাতীয় টয়লেট বানিয়ে দেন, মানুষ এসে যেন পেটের ব্যথা দূর করতে পারে। আমি ইঙ্গিত দিলাম, কত দূর গেল আল্লাহ জানে আর আপনি জানেন। এই জন্য আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। আপনি যদি ওই মহিলার মতো তওবা করতে চান তাহলে আপনার দ্বারা যে ক্ষতিগুলো হয়েছে ওই ক্ষতিগুলো আগে পূরণ করেন। আপনার দ্বারা বহু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যত ক্ষতি এই 15.5 বছরে আপনার দ্বারা হলো ওই টাকাগুলো তারা ফেরত দেন। এক কথা বলেন না কেন? আপনি গুম করেছিলেন মানুষকে, আপনার ছেলেকে মেয়েকেও গুম করা হবে। আপনি এম ইলিয়াস আলীকে গুম করে দুনিয়ার মুখ আর দেখতেই দিলেন না, বিদায় করে দিয়েছেন। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। ওরা 53 বছর আগের মানবতা বিরোধী অপরাধের বিচার করে, অথচ রিসেন্টলি সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এম ইলিয়াস আলী। এই কথা বলে আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ মুকাদ্দাস আজ 10 বছর হারিয়ে গেল। ওরা যে বেঁচে আছে না মারা গেছে তা পর্যন্ত আমরা জানি না। মা বাবার সাথে দেখা করতে গেলে হাউমাউ করে কেঁদে ওঠে আর বলে আমার মনে হয় সন্তান এখনো বেঁচে আছে। বাংলাদেশে আয়না ঘর যতগুলো আছে মনে হয় সবগুলো উন্মুক্ত এখন হয়ে গেছে। আরো যদি গোপনে কিছু থাকে সবগুলো খুলে দিন। আমি মাটির নিচে বহু সিস্টেম ওদের পেয়েছি, এমন এমন সুড়ঙ্গ পথ তৈরি করা, আপনি জানবেনও না যে এই দরজা দিয়ে মানুষ বাইরে যেতে পারে। এটা কবরের মতো জায়গা। এটা এই অপরাধগুলো যারাই করেছিলেন আপনাকে এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য মাস্ট বি এই অপরাধের জন্য যে শাস্তি দুনিয়ায় আছে ওইটা আগে নেওয়া লাগবে। ওই মহিলার মতো উনি যেমন জেনার শাস্তি নিয়েছে, আপনি চুরির শাস্তি নেন। চুরির শাস্তি হাত কাটা, এখন বলছেন। আমার মনে হয় এই শাস্তি যদি এখন এই দেশে এখন কার্যকর হয়, বহু মানুষের হাত ঝলবে। যারা ডাকাতি করে, এক প্রকার ডাকাতি ওইটা মানুষকে বিনা কারণে ধরিয়ে আবার নিজেই ছাড়িয়ে দেয়, মাঝখানে 5 লাখ টাকা নেয়। আমারে যারা ধরেছিল ওরা নিজেরাই আমারে ছাড়িয়েছে, মাঝখান থেকে আমার বাবার কাছ থেকে 3 বছরে প্রায় 32 লাখের উপরে টাকা খেয়েছে। তাহলে এই টাকাগুলো এখন ফেরত দেবেন। আমার মামলার আয় নিয়েছে প্রায় 10 লাখ। ও বলেছে আমরা আর মামলা দেব না, যা বলতে বলছি এই কথাগুলো বলবেন আর টাকা দেন 10 লাখ। বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়ের চোটে টাকা 8 লাখ একদিনে দিয়ে দিয়েছে। ও শয়তানরা কথাও রাখে নাই, পরের দিন আবার আর একটা মামলা দিয়েছে। আপনি কথাটা তো রাখতে পারতেন। এই জন্য আমার কাছে যে অপরাধ করেছেন আমি জীবনও আপনাকে মাফ করবো না, আগে আমার ওই 32 লাখ টাকা ফেরত দেন।
আর আমার মতো 3 বছর ফাঁসির কন্টেম সেলে থাকেন, মাটির নিচে যেখানে আপনি উল্টা করে আমার 11 ঘন্টা ঝুলিয়ে রেখেছিলেন, আমিও ঝোলাবো আপনাকে। এমনি এমনি ঝুলিয়ে রাখলে তো ভালো, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে, পায়ের সাথে দিয়েছে ডান্ডা বেড়ি, হাত পেছনে দিয়ে দিয়েছে হ্যান্ডকাফ, মাজায় দড়ি দিয়ে 11 ঘন্টা একেবারে টাঙিয়ে দিয়েছে। আমি 4 ওয়াক্ত নামাজ পড়েছি আন্দাজে ইশারায়, জানি না এখন নামাজের সময় কিনা, কি করবো, কারণ জিজ্ঞাসা করার মানুষ নেই, মাটির নিচে অন্ধকার। এগুলো যারা করেছিলেন এ মানুষগুলো এখন বলছে আস্তাগফিরুল্লাহ। কিসের আস্তাগফিরুল্লাহ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন? দোষ করেছেন হামজার কাছে, কথা বলেন না কেন? দোষ করেছেন চাঁদের কাছে। আগে আমাদের কাছে বলা লাগবে, এরপরে আমরা মন থেকে যদি বলে, আমরা মন থেকে বললে হবে না, আমার বউ মাফ করা লাগবে, কারণ তার অধিকার ছিল আমার প্রতি। আমার দুইটা মেয়ে মাফ করা লাগবে। এক কথা বলেন। আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না, 4 বছর হয়ে গেল, ডাক দিলেও কাছে আসতে চায় না। ও মনে করে এরকম হুজুর বহু আসে। কি একটা দুঃখ বলে তো। হজে নিয়ে গিয়েছিলাম, এই যে হুজুর আমার সাথে ছিল, আমার কাছে আসতে চায় না, হুজুর জিনিসপত্র কিনে দেয়, খালি ওর কাছে দেয়। আর আমার যতটুকু বাস্তবে আমি দেখতে পাচ্ছি, এদেশের 18 কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না। মানুষ 2 দিন 5 দিন 1 বছর 2 বছর থাকতে চায় না, মহিলা 8 বছর তো জানেও না যে স্বামী বেঁচে আছে কিনা। এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে হলে আপনার দ্বারা যতটুকু যার যে পরিমাণ ক্ষতি হয়েছে ওই ক্ষতি আগে পূরণ করেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। আমি আশা করছি আমার এই ছোট কথা আপনি বুঝে ফেলেছেন, তাহলে আপনি মাপ পাবেন, কিয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দেবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়ে আপনার কোনো মাপ নেই। আল্লাহ আমাদেরকে এইভাবে তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন।